তো হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, mohunbagan শিবিরের প্লেয়ার জেসন Cummings কে নিয়ে, তো mohunbagan শিবিরের প্লেয়ার জেসন Cummings কে নিয়ে যে বার্তাটা দেবো তোমাদেরকে, মানে জেসন Cummings কিন্তু mohunbagan শিবিরের প্লেয়ার এবং সমর্থকদের থেকে একদম পুরোপুরি নয়নের মণি হয়ে উঠেছে। তো ব্যাপারটা আমরা দিমিত্রি পেত্রাতসের ব্যাপারেও দেখেছি, গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারে দেখেছি, জেমি ম্যাকলারেনের ব্যাপারেও কিছুটা হলেও দেখেছি। তো জেসন Cummings কে নিয়ে সেরকম কিন্তু হই হুল্লোড় সেরকম কিন্তু সমর্থকদের মনে বেশিরভাগ দেখিনি আমরা। তো সেক্ষেত্রে এবারে একটা ম্যাচের জন্যে কিন্তু জেসন Cummings পুরোপুরি mohunbagan সমর্থকদের হয়ে একদম নয়নের মণি হয়ে উঠেছে। তো মানে জেসন Cummings যে তার পেটটা সে পুষেছে, তার পেটটার প্রতি যা ভালোবাসা আছে, তার ট্যাটু পায়ে করেছে এবং সেটা গোল করার পর দেখিয়েছে এবং সে সমস্তগুলো ফটো সহ গিফট সহ এরম জিনিসটা পুরোপুরি রিয়েলিভাবে তৈরি করে কিন্তু গিফট করা হচ্ছে জেসন Cummings কে। এবং জেসন Cummings এর সেই একটা গোল কিন্তু জেসন Cummings এর পুরোপুরিভাবে রং বদলে দিয়েছে mohunbagan সমর্থকদের মুখে এবং মনে। কারণ mohunbagan সমর্থকরা সেই গোলটা, জেসন Cummings এর সেই গোলে জয় পাওয়ার পর থেকেই কিন্তু জেসন Cummings কে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছে, প্রচুর পরিমাণে ভালোবাসছে। জেসন Cummings এর পুরনো কোনো স্মৃতি তুলে ধরছে ভিডিওর মাধ্যমে। এবং জেসন Cummings কিন্তু যে একদমই যে খারাপ প্লেয়ার তা কিন্তু নয়, সে কিন্তু দলের হয়ে প্রচুর পরিমাণে গোল করেছে এর আগেও এবং ক্রুশিয়াল ক্রুশিয়াল টাইমে এসে গোল করেছে। এবং কিন্তু সে জেসন Cummings এবারেও কিন্তু চেন্নাই ম্যাচেও সেটা প্রমাণ করে দেখালো। সেই কারণে কিন্তু mohunbagan সমর্থকদের নয়নের মণি হয়ে উঠেছে জেসন Cummings. তার গোলটাও ছিল অসাধারণ, বড় মানের প্লেয়ার সে বুঝিয়েছে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এবার কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan এর ডিফেন্সের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। রহস্য ফাঁস হলো টম অ্যালডারেটের। তো ব্যাপারটা হচ্ছে, রহস্য ফাঁস হলো কেন বললাম, আমরা অনেকেই ভেবেছিলাম কিন্তু টম অ্যালডারেট প্র্যাকটিস সেশনে চোট পেয়েছিল বলে কিন্তু সেদিন তিনি প্র্যাকটিস সেশন ছেড়ে উঠে গেছিলো এবং খেলতে পারেনি এবং নর্থ ইস্ট ম্যাচ কিন্তু সে খেলতে পারবে না, এরমটাই কিন্তু খবর ছিল। তো ব্যাপারটা হচ্ছে টম অ্যালডারেটের কোনো রকমই চোট লাগেনি। ব্যাপারটা হচ্ছে টম অ্যালডারেটের কিন্তু জ্বর বা সর্দি কাশি হয়েছিল, তো সেই কারণেই টায়ার্ডনেসের জন্যে কিন্তু সে প্র্যাকটিস সেশন ছেড়ে উঠে যায়, বেশিক্ষণ প্র্যাকটিস করেন না এবং দুদিন প্র্যাকটিসের যোগও দেননি। তো যোগ না দেওয়ার একটাই কারণ, সে তার কিন্তু জ্বর হয়েছিল, সর্দি হয়েছিল এবং তিনি কিন্তু এখন অনেকটাই সুস্থ। ব্যাপারটা হচ্ছে নর্থ ইস্ট ম্যাচে যে কোনো প্রকারেও কিন্তু টম অ্যালডারেটকে খেলাতে হবে ডিফেন্সে, নাহলে mohunbagan ডিফেন্সে খুবই খারাপ অবস্থা হবে, সেটাই কিন্তু বলা যাচ্ছে। আর যেটুকু খবর আছে, নর্থ ইস্ট ম্যাচ কিন্তু খেলবে টম অ্যালডারেট।
এবং টম অ্যালডারেটকে অবশ্যই ডিফেন্সে সেদিনকে দরকার কিছুটা হলেও নর্থ ইস্টকে আটকানোর জন্য। তো অনেকটাই mohunbagan সমর্থকের জন্য একটু হলেও খুশি হবে। জ্বর সর্দি ঠিক হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু চোট পেলে কিন্তু খুব সহজে ঠিক হতে চায় না, অনেক দিনই লেগে যায়। তো যাই হোক, চোট লাগেনি, জ্বর সর্দি কাশির জন্যে কিন্তু তিনি প্র্যাকটিস সেশন দুদিন জয়েন করতে পারেননি। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে দিচ্ছি সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে যে ব্যাপারটা হলো, নুনো রাইসকে কিন্তু ছেড়ে দেবেন সঞ্জীব গোয়েঙ্কা। তো ব্যাপারটা হচ্ছে ছেড়ে দেওয়ার কারণ কি, নুনো রাইসকে অবশ্যই ছেড়ে দেবেন, কিন্তু নুনো রাইসকে যারা কিনবে তাদের থেকে কিন্তু মোটা অঙ্কের টাকা নেবেন, প্রচুর পরিমাণে transfer ফি বড় নেবেন, নিয়ে তারপরে ছাড়বেন। নচেত কিন্তু নুনো রাইসকে mohunbagan শিবির থেকে ছাড়বে না। এবং যেটুকু খবর আছে এখনই কিন্তু নুনো রাইসকে mohunbagan শিবির থেকে ছাড়ছে না। mohunbagan শিবিরে কিন্তু কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে নুনো রাইস, কিন্তু তাকে রেজিস্টার করানো হচ্ছে না। তার একটাই কারণ, প্রতিটা প্লেয়ার 100% দিচ্ছে এবং দুর্দান্তভাবে পারফরমেন্স করছে। মাঝখানে টম অ্যালডারেটকে ভাবা হয়েছিল যে খারাপ খেলছে, ওকে মানে আনরেজিস্টার করা হবে, কিন্তু টম অ্যালডারেটও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, এমনই এমনই ডিফেন্স করছে, মানে দেখার মতো ডিফেন্স করছে, তাকেও কিন্তু বাদ দেওয়া উচিত নয়, যেহেতু তার ফর্মটা দুর্দান্ত আছে। সেক্ষেত্রেই কিন্তু নুনো রাইস চান্স পাচ্ছেন না। এবং ব্যাপারটা হচ্ছে জানুয়ারি transfer উইন্ডোতে কিন্তু mohunbagan শিবিরে কিন্তু দুর্দান্ত একটা ইন্ডিয়ান ডিফেন্ডার দরকার অবশ্যই, কারণ যে সাপোর্ট হিসেবে খেলবে সেই রকম ইন্ডিয়ান কোনো ভালো ডিফেন্ডার কিন্তু mohunbagan শিবিরে নেই। সেক্ষেত্রেই কিন্তু ঝাঁপাবেন mohunbagan এর মানে অ্যাসিস্ট্যান্ট বললেই চলে সঞ্জীব গোয়েঙ্কা। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।